আলহামদুলিল্লাহ, রং রূপান্তরের পক্ষ থেকে আর একটি কম বাজেটের শাল নিয়ে হাজির হয়েছে, যার দাম মাত্র ৮০০ টাকা। শালটি লম্বায় হবে ৮০ ইঞ্চি এবং পাশে হবে ৩০ থেকে ৩১ ইঞ্চি, ১০০% পিওর উলেন বডি। অর্ডার করার নিয়মটা ভালো করে বলে দিচ্ছি, ভালো করে শুনে রাখবেন। চাদরের স্ক্রিনশট নিয়ে ডিসক্রিপশনে ফেসবুকে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে যে মেসেঞ্জারের নাম, ঠিকানা ও ফোন নাম্বার সহ পাঠিয়ে দিবেন, অথবা WhatsApp এ একইভাবে চাদরের স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার ও ঠিকানা লিখে মেসেজ করতে হবে। WhatsApp এ কোনো কল করলে আপনারা চাদরের কী ধরনের চাদর নেবেন তা বুঝতে পারা যায় না, সুতরাং WhatsApp এ কল দিয়ে অর্ডার করলে আপনার আমার দুইজনেরই সময় নষ্ট। আবারও বলছি, শালটি পছন্দ হয়ে থাকলে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করুন অথবা স্ক্রিনে দেখানো WhatsApp নাম্বারে নাম, ঠিকানা ও ফোন নাম্বার সহ পাঠিয়ে দিন। শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে সুন্দরবন কুরিয়ার সার্ভিস বা যে কোনো সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টটি সারা বাংলাদেশে আপনাদের হাতে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার। আপনি যদি আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তবে একটা লাইক অথবা ফলো করুন, আর ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করুন, তাহলে নিয়মিত নিত্য নতুন শালের আপডেট পাবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।